ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। প্রিয় ভাই বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী রামসুখ দাসের কিছু অমৃত বাণী। তিনি মন্দত্ব ত্যাগ বিষয়ে কি বলেছেন? সাধকের উচিত কখনো কাউকে মন্দ মনে না করা, কারো মন্দ না করা, কারো মন্দ চিন্তা না করা, কারো মন্দ না দেখা, কারো মন্দ না শোনা, কাউকে মন্দ না বলা। এই ছয়টি কথা দৃঢ়তাপূর্বক পালন করলে সাধক মন্দরহিত হবে। কেউ মন্দ করলে তার মন্দ কামনা না করে মনে করো যে নিজের জিভ নিজেই কামড়ে ফেলেছ। ভালো করা ততটা আবশ্যক নয় যতটা মন্দ ত্যাগ করা আবশ্যক। মন্দ ত্যাগ করলে ভালো তো নিজে নিজেই আসবে, করতে হবে না। আমরা যা ভালো মনে করি তা সম্পূর্ণভাবে পালন করার দায়িত্ব আমাদের উপর নেই, কিন্তু যা আমরা মন্দ মনে করি তাকে সম্পূর্ণ ত্যাগ করার দায়িত্ব আমাদের আছে। আর সেই ত্যাগ করার শক্তি, যোগ্যতা, সামর্থ্য, জ্ঞান ভগবান আমাদের প্রদান করেছেন। ভালো করার মধ্যে বাহাদুরি নেই, বরং অন্যের মন্দ না করার মধ্যেই বাহাদুরি। যে নিজের কল্যাণ চায় তার কারো প্রতি মন্দ ভাবনা থাকা উচিত নয়। অন্যের প্রতি মন্দ ভাবনা থাকলে তার মন্দ হবে কি না তা নিশ্চিত নয়, কিন্তু নিজের অন্তঃকরণ তো মলিন হবেই। মনে রেখো, কারো অনিষ্ট করলে তার অনিষ্ট হওয়ার থাকলে তবেই হবে, কিন্তু তোমার দ্বারা নতুন পাপ করা হবে। ভালো করলে সীমিতভাবে ভালো হয়, কিন্তু মন্দ ত্যাগ করলে অসীমভাবে ভালো হয়। ভালো হতে গেলে আমাদের কিছু করতে হবে না, কেবল সর্বতোভাবে মন্দ ত্যাগ করলে আমরা ভালো হয়ে যাব। ভগবানের যে কত অগাধ কৃপা, সে বিষয়ে তিনি কি বলেছেন এখন আমরা সেটা শুনব। যেমন গোদুগ্ধ গরুর জন্য নয়, অন্যের জন্য, তেমনি ভগবানের কৃপা ভগবানের জন্য নয়, অন্যের জন্য, অর্থাৎ আমাদের সকলের জন্য। যদি ভগবানের কৃপা চাও তবে নিজের থেকে যারা ছোট তাদের উপর দয়া করো, তাহলে ভগবান দয়া করবেন। নিজের জন্য দয়া চাই অথচ অপরকে দয়া করবে না, এটা অন্যায়, নিজের জ্ঞানের অবমাননা।
যে গীতা অর্জুন দুবার শোনার সুযোগ পাননি, সেই গীতা আমরা প্রতিদিন পড়ার শোনার সুযোগ পাচ্ছি। এ ভগবানের কত অগাধ কৃপা! আজ পর্যন্ত যতজন মহাত্মা হয়েছেন তারা ঈশ্বর কৃপাতেই জীবনমুক্ত, তত্ত্বজ্ঞ তথা ভগবত প্রেমী হয়েছেন, নিজের উদ্যোগে হননি। স্বতঃসিদ্ধ পরমপদের প্রাপ্তি নিজের কর্মের দ্বারা, পুরুষার্থের দ্বারা কিংবা সাধনার দ্বারা হয় না। এটি কেবল ভগবত কৃপাতেই হয়। আজ এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।